আজকে একটা গাড়ি এখনো আসছে।
এখনও একটা গাড়ি রয়েছে এখানে, তো একটা ষোলো চাকা আছে, একটা দশ চাকা গাড়ি আছে, এখনও একটা বারো চাকা গাড়ি।
হ্যাঁ, এখন একটা আছে, এখন একটা বারো চাকা আছে।
কদিন বাজবে দাদা এখানে?
এখানে বাজবে আজ থেকে স্টার্টিং হবে আজকে। আজকে আজকে আমাদের জাগরণ, কালকে কালকে শীতলা পূজা, পরশু কালী পুজো।
আজকে জাগরণ। হুম
কালী পুজো কাল রাত্রি দশটা অবধি বাজবে, কাল রাত্রি দশটা অবধি বাজবে রবিবার, রবিবার রাত্রি দশটা।
হুম হুম কতগুলো মতো বক্স লাগতে পারে এখানে?
চল্লিশ ফুট আছে টোটাল, টোটাল ছত্রিশ ফুট আছে, ছত্রিশ ছত্রিশটা বক্স আছে।
চল্লিশ ফুট, মানে পিস কত পিস মতো আছে? ছত্রিশ পিস বক্স। প্রভাত দা ভালো আছো?
ভালো আছে। দাদার বাড়ি কোথায়?
আমার বাড়ি এখানে সামনে, Biswajit Y T blog.
আচ্ছা, চ্যানেলের নাম কি রয়েছে? আচ্ছা আচ্ছা। আর যারা দাদার চ্যানেল থেকে ভিডিও দেখছেন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার যদি দর্শক থাকেন অবশ্যই দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
ঠিক আছে প্রভাত দা, ভালো থেকো। প্রভাত দা এসে গেছে অনেক দূর থেকে, উত্তর চব্বিশ পরগনা থেকে আসছে প্রভাত দা।
তো কালকে ছিল বর্মন টেস্টিং করেছে, আজকে আমাদের টেস্টিং হবে।
কালকে সার্জেন টেস্টিং করেছে, আজকে তোমাদের, আজকে টেস্টিং কখন হবে?
এই সার্জেন, সরি সরি, আজকে আজকে মোটামুটি আমাদের মালটা ফিটিং করে দেবে বলেছে এরা, তিনটে চারটের আগে ফিটিং করে দেবে বলেছে।
মানে চারটের আগে ফিটিং কমপ্লিট হয়ে যাবে, আর টেস্টিং হবে সন্ধ্যের দিকে।
সন্ধ্যের দিকে টেস্টিং হবে।
ও, আপনি কি কমিটির?
আর হ্যাঁ, কমিটি আমি মেম্বার। আর আর কালকে আমাদের সারাদিন সারা রাত বাজছে।
thank you. কালকে সারাদিন সারা রাত,
আচ্ছা, পরশু আমাদের মানে রবিবার, রবিবার রাত্রি দশটা অবধি বাজে।
হুম, রবিবার রাত্রি দশটা অবধি বাজবে, মানে সার্জেনও তো বাজবে রবিবার পর্যন্ত।
সার্জেন কতক্ষণ বাজবে কিনা বলতে পারছি না, আমরা জানি না, সেটা ওদের কমিটির ব্যাপার, ওরা তার জানে।
হুম হুম
আমাদের যেটা বাজবে আমরা সেটা বললাম যে আমাদের রাত্রি দশটা অবধি বাজবে রবিবার, একদম সামনে সামনে সাতশো মিটার।
একদম তো সামনাসামনি, একদম মানে মুখোমুখি বলতে গেলে সাতশো মিটার ডিস্টেন্স বন্ধুরা, সার্জেন এবং বর্মন সাতশো মিটার ডিস্টেন্সে কিন্তু বসছে। এরপরে কিন্তু শুরু হবে আসল খেলা, কি হয় দেখা যাক।
না, এটা কোনো কম্পিটিশন হচ্ছে না তো,
না, এখানে কোনো কম্পিটিশান নেই, দুটো গ্রাম আলাদা, দুটো গ্রামে বসে বাজবে আলাদা, এখানে কোনো কম্পিটিশান নেই।
যে যার দুটো গ্রামে যে যার বসে বাজবে, এখানে কোনো কম্পিটিশন হবে না।
তবু তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই সকলে ভালো আছো। গুড মর্নিং সকলকে। এখন বাজে ঘড়িতে প্রায় আটটা, আর হচ্ছে যে বর্মন মিউজিক নাড়াজোলে কিন্তু এসে পৌঁছে গেছে অনেক অনেক ভোর, মানে প্রায় সাড়ে চারটা চারটা নাগাদ কিন্তু এখানে এসে পৌঁছে গেছে। কিন্তু এখানে যে গাড়িগুলো এসেছে প্রায় ষোলো চাকা দু পিস এবং ছ চাকা একটা রয়েছে। তো এখানে কিন্তু টোটাল সেট আপ আমার পেছনে তোমরা দেখতে পাচ্ছ গাড়িতে রয়েছে। তো এক রাস্তাটা খুব সরু, মানে ঢালাই রাস্তা হওয়ার জন্য এটা কিন্তু ফিল্ড পর্যন্ত পৌঁছতে পারেনি। তো এই মুহূর্তে কিন্তু এখান থেকে সমস্ত মালপত্রকে ট্রাকে করে, ট্রাক্টরে করে টোটাল লোড করে আবার এখান থেকে সেই মাঠে নিয়ে যাওয়া হচ্ছে, মানে মেটে সরাইয়ের মাঠে। তো অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দেবো এখানে বর্মন মিউজিক কী কী সেট আপ নিয়ে আসছে এবং কতগুলো বক্স নিয়ে আসছে, সেগুলো কিন্তু ফিটিংসের পরে তোমাদেরকে দেখাবো। এই মুহূর্তে তোমাদেরকে দেখাবো কীভাবে কিন্তু বর্মন মিউজিক ষোলো চাকা গাড়ি থেকে নামিয়ে এবং ট্রাক্টরে করে লোড করে সেই ফিল্ডে নিয়ে যাচ্ছে, সেটা কিন্তু তোমাদেরকে অবশ্যই দেখিয়ে দেবো। তো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই ফলো করে রাখো, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ বর্মন মিউজিক আর সামনে রয়েছে কিন্তু আমডাংরায় সার ডিজে সার্জেন এবং তার সামনে রয়েছে পাওয়ার মিউজিক, সেগুলো কিন্তু সমস্ত ভিডিও কিন্তু একের পর এক আসতে থাকবে এই চ্যানেলে। তো অবশ্যই চলো এখন দেখতে থাকো।
তো ফাইনালি ফাইনালি গাইস এসে গেছি কিন্তু মেটে সরাইয়ের মাঠে। আর এই হচ্ছে প্যান্ডেল, এই যে মেটে সরাইয়ের মাঠ, এখানে কিন্তু ট্রাক্টর থেকে মালগুলো এই মুহূর্তে নামানো হচ্ছে। সামনে রয়েছে মন্দির, আর এই হচ্ছে মাল নামানো চলছে এখানে। যেহেতু এই রাস্তা সংকীর্ণ রাস্তার জন্য কিন্তু এখানে কোনো বড় গাড়ি ঢুকতে পারছে না, তাই কিন্তু ছোট গাড়িতে করে ট্রাক্টরে করে কিন্তু সমস্ত মালপত্র নিয়ে আসা হচ্ছে এখানে। তো এই মুহূর্তে কিন্তু মেশিন সেট আপ এবং টোটাল সেট আপটা কিন্তু এখানে রেডি হচ্ছে আটচালাতে মন্দিরে। এরপরে কিন্তু এখান থেকে ফিটিংস হবে এবং বিকেলে টেস্টিংয়ের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা এখানে কিন্তু রয়েছে বর্মন মিউজিকের টু এর বেস, যেগুলো একুশ ইঞ্চি টু এর বেস। তো এখানে রয়েছে কিন্তু দু পিস, আর বাকিগুলো তোমাদেরকে গাড়ি গাড়িতে দেখালাম। আর এইদিকে রয়েছে কিন্তু র্যাক এবং টুইটার, এবং সামনে রয়েছে কিন্তু প্রেসার মিট এবং তার সাথে কিছু র্যাক রয়েছে। এবং এইদিকে রয়েছে কিন্তু টোটাল অ্যাম্পলিফায়ার সেট আপ। এখনও কিছু ফিটিংস করা হয়নি, এইমাত্র মেন রাস্তা থেকে ভেতরে লোকালে কিন্তু ট্রাক্টরে করে বয়ে নিয়ে আসা হচ্ছে। এরপর কিন্তু ফিটিংস শুরু হবে, তারপর কিন্তু টেস্টিং হবে সম্ভবত বিকেলের দিকে। বর্মন মিউজিকের ওনার দীনবন্ধু, টাইটেলটা ভুলে গেছি, বসে আছে সকাল থেকে কোমরে গামছা বেঁধে বসে আছে। আর এইদিকে রয়েছে মহাকাল দাদা, ভিডিও করতে করতে পুরো ঘেমে গেছে, একটু পরে নদীতে ডুবিয়ে নিয়ে আসবো।
ওরা ফিল্ডে নিয়ে আস্তে আস্তে ভোগ লাগিয়েছে, হ্যাঁ দুটো হাতে দুটো পেটি দুটো ওদের ভোগ লাগিয়েছে। মা যত সাদা হয় তত আমি কোনো খাইতে দেবো।
খাওয়া দাওয়া আগে, তারপরে কাজ। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু টোটাল বর্মন মিউজিকের টোটাল অ্যাম্পলিফায়ার সেট আপ এবং বক্স, টোটাল বক্স কিন্তু এখনও বওয়া হয়নি। কিছু বক্স বকুলতলাতে রয়েছে, বকুলতলা থেকে গাড়ি আসছে এখন একটা ষোলো চাকা, ইতিমধ্যে কিন্তু একটা বারো চাকা এবং ষোলো চাকার মাল কিন্তু এখানে নিয়ে আসা চলছে, নিয়ে আসার প্রসেস চলছে। তোমরা অবশ্যই রাস্তাটার জন্য দেখতে পাচ্ছ। আর হচ্ছে এই গ্রামটা, মানে এই গ্রামটার এই সামনেটাতে যে বাড়িটা রয়েছে, এই বাড়িটার পরে একটা জঙ্গল রয়েছে, জঙ্গলের পরে কিন্তু সেদিকে রয়েছে সার্জেন মিউজিক। মানে এই সোজাসুজি যদি স্ট্রেট ধরা হয় তাহলে কিন্তু সাতশো থেকে আটশো মিটার হবে, আটশো। আর এই ডিস্টেন্সের মধ্যে কিন্তু রয়েছে বর্মন এবং সামনে রয়েছে কিন্তু সার্জেন, আর তার থেকে কিছুটা দূরে রয়েছে পাওয়ার মিউজিক। সে ভিডিও তোমাদেরকে আলাদাভাবে দেখিয়ে দেবো।